সম্প্রতি শোবিজে একটি চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়েছে। রাকিব ও অন্তরা তাদের সম্পর্ক শেষ করে দিয়েছেন। তাদের বিচ্ছেদ নিয়ে চলছে নানা ধরনের আলোচনা এবং উত্তেজনা। একে অপর থেকে আলাদা হওয়ার পেছনে কি আসল কারণ? সামাজিক মাধ্যমেও এই বিচ্ছেদের গুঞ্জন ভাইরাল হয়ে গিয়েছে আর ভক্তরা এখন দিশেহারা। তবে আসল সত্যিটা কি? গুঞ্জন অনুযায়ী রাকিব ও অন্তরা মাঝে কিছুদিন ধরেই সম্পর্কের টানাপোড়েন চলছিল। কিছু সূত্রের দাবি, তাদের সম্পর্কের মধ্যে গভীর অশান্তি এবং মতপার্থক্য ছিল। কিন্তু অন্যদিকে কিছু জনমত বলছে এই বিচ্ছেদ হয়তো এক ধরনের প্রচার কৌশল হতে পারে, যা শোবিজে আরও বেশি আলোচিত হতে সাহায্য করবে। এখন পর্যন্ত কিছুই নিশ্চিত নয়। হয়তো এটি শুধুমাত্র একটি গুজব অথবা কিছুদিনের মধ্যে এটি বাস্তব রূপ নেবে। তবে সত্যিটা কি তা সময় বলে দিবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।